গুড মর্নিং এভরিওয়ান, একটা নতুন ভ্লগে আবার তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে আজকে তোমাদেরকে আবার আমার সেই ছোট্ট পাখিগুলোকে দেখালাম। তো ওরা খুব খেলছে এখন, যেহেতু ওদের বন্ধু চলে এসছে। তো যাই হোক, তারপর তোমাদেরকে একটুখানি বাইরের প্রকৃতিটা শেয়ার করলাম। দেখো কি সুন্দর আকাশ ছিল, খুব সুন্দর ওয়েদার ছিল। আর তারপর আমার মা করেছিল হচ্ছে চাউমিন। তো এটা হচ্ছে সাদা চাউমিন, আমি খেতে ভীষণ পছন্দ করি। তো সেটাই খাচ্ছিলাম স্নান টান করে উঠে, আর খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো তারপর বেরিয়ে গেছিলাম হচ্ছে অফিস যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আকাশটা আবার তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিল। হ্যাঁ, যদিও কখনো রোদ, কখনো মেঘলা, কখনো বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, এখন বেশ মেঘলা মেঘলাই ছিল, ভালো লাগছিল। আর আমি বেরিয়ে গেছিলাম অফিসের জন্য, এই যে আমার আউটফিট। তারপর পৌঁছে গেলাম হচ্ছে অফিসে। আর অফিস গিয়ে দেখো তোমাদের আকাশটা শেয়ার করছি, তখন মেঘলা ছিল, আর অফিসের এখানে এসে আকাশ একদম পরিষ্কার, মনে হচ্ছে যেন দুর্গাপুজোর আকাশ। আর এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা আমার বোন পাঠিয়েছে। দুপুরবেলা খুব বৃষ্টি হচ্ছিল আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি, আমার বাড়ি যেখানে সেখানে। তো ওই বাচ্চাগুলো খুব নাচ করছিল, তো ছোটোবেলার স্মৃতি খুব মনে পড়ে যাচ্ছিল, তাই একটু শেয়ার করলাম। ছোটোবেলায় আমরাও এরকম কত করতাম, তাই ভাবি যে দিন বদলে যায় আর মানে সব চেঞ্জ হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। এই যে এরা যে এখন ফেস করছে, এই আনন্দ করছে, এরাও বড় হলে এই জিনিসটাকে খুব মিস করবে। আমার বাবার বোন মিলে এই জিনিসটা ক্যাপচার করেছে, তাই আমারও ইচ্ছা হলো যে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এরকমভাবে মানে খুব নস্টালজিক মনে হচ্ছিল, আর শুধু মনে হচ্ছিল কি সত্যি যদি ছোটোবেলাটা আবার ফিরে পেতাম খুব ভালো হতো। আর রিয়েলি তোমাদেরকে একটা কথা শেয়ার করি, সত্যি ছোটোবেলাটা খুব ভালো ছিল, ছোটোবেলাটা ফিরে আসলেই মনে হয় ভালো হতো। যাই হোক, তারপর অফিস থেকে বেরিয়ে চলে এলাম হচ্ছে, সেদিনকে ওয়েদারটা মানে ভালো থাকা, একটুখানি অনেক দিন পরে মোমো খেতে ইচ্ছা করছিল, তাই আমি এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম মেট্রো স্টেশন থেকে বেরিয়ে। তো মোমোটা খেলাম অনেক দিন বাদে। আর বাড়ি এসে দেখলাম এই যে আমার পাকু বাচ্চা, পাকু বাচ্চা এসছে আমাদের বাড়িতে পাখি দেখবে বলে। হ্যাঁ, তোমরা তো ওর শর্টস দেখেইছো এসে কি বলে। আর দেখো, শুধু দেখো, একদম রাজার মতন ঢুকে পড়লো, ঢুকে পড়ে বসে পড়লো পাখি দেখতে। হ্যাঁ, কত কথা ওর সাথে, যে ওকে খেয়ে পাখি খাবি না, পাখি খাবি না, ওর কথাগুলো শুনতে এত ভালো লাগে। তোমাদের সাথে আমি একটা র ক্লিপ শেয়ারও করেছি, এখানে ও বাবাকে বলছে যে খাবার দাও পাখিকে, খাবার দাও। আর ওর কথাগুলো শুনতে এত ভালো লাগে, মানে কি বলবো তোমাদের সাথে, মানে মন জুড়িয়ে যায়। আমি বিশেষ করে আমার মন মানে মন খারাপ হলে না আমি শুধু ওর ভিডিও দেখি, ওর ভিডিও দেখলেই আমার।